আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে সামনে এই যে দেখছো, এটা হচ্ছে পাট বা কুষ্টা বা জুট। এটা হচ্ছে এই জমিতে পাটের চাষ করা হয়েছে। এই জমি থেকে আমি ওই সেই ট্রাক্টরের চাষ করা দিয়েছিলাম, সেটা আপনারা বহু দেখেছেন। এই যে পাট দেখছো, এই পাট হচ্ছে চৈত্র মাসের সময় এই জমিতে বোনা। এই পাট বুনতে হয়, 6খানা চাষ দিতে হয় এবং 4 পালা বাসই দিতে হয়। তারপরে ছোট্ট ছোট্ট বীজগুলো এই মাটির উপরে জো অবস্থায় বুনে দেওয়া হয় এবং তারপর ভিজাইয়ে দিতে হয়। তবে এই পাট যখন পরিপূর্ণ পুষ্ট হবে এবং কাটার উপযুক্ত হবে, তখন হচ্ছে ভাদ্র মাস এসে যাবে বাংলা, অর্থাৎ বাংলা হিসাবে চৈত্র মাসের শেষে বা 15-র পরে বোনা হয় পাটের বীজ এবং ভাদ্র মাসে কাটলে উপযুক্ত হয়, সব থেকে মানে উত্তম সময় এটা, মানে এই ফসল বোনা এবং কাটা। আর এই যে পাটের চারা দেখছো, এই যে এই পাটের এই যে আগা, এই যে নরম কচি পাতা, এটা কিন্তু শাক রান্না করে খাওয়া যায়। আর এই শাকটা খেতে অনেক ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা এই শাকটা খুব খায়। এই ভুঁই যখন নিড়ানি দেওয়া হবে, এই অনেক এই চারা যেখানে ঘন আছে সেখান থেকে এই চারা উবড়িয়ে দেওয়া হবে নিড়ানি দিয়ে, এবং ওই চারা আমরা হচ্ছে যে রান্না করে খাবো। আর এই যে পাটের যে ওই যে পাটখড়ি হয় জ্বালানি, ওইটা কিন্তু অত্যন্ত মূল্যবান। আমাদের এখানে এখন 50-60 টাকা করে গল্লা। আর পাটেরও মোটামুটি ভালো দাম আছে, তবে পাটে অনেক খরচও আছে, মানে অধিক লাভ হয় না কৃষকের। আর এই যে পাশে দেখছো, এটা কিন্তু হচ্ছে ওই মিষ্টি কুমড়া গাছ। এই মিষ্টি কুমড়া লাগিয়েছে পাশ দিয়ে জমির মালিক। এই যে পাটটি দেখছে, এই পাটটা কিন্তু আমাদের না। আর এই পাট যেন ছাগলে, গরুতে, মহিষে, ভেড়ায় না খায়, তার জন্য এই জমির মালিক এই পাশ দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে দিয়েছে। কেননা মাঠ দেখেছেন, মাঠ হচ্ছে ফাঁকা। এই মাঠে হচ্ছে সকাল থেকে আসরের আজান পর্যন্ত প্রায় গরু ছাগল থাকে এবং ওই গরু ছাগল এসে যেন এই পাট খেতে না পারে, যার কারণে এই ঘিরে দেওয়া হয়েছে।
তা আজকের মতো এখানেই প্রিয় বন্ধুরা, আগামী ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন সকলের যেন ভালো রাখেন।